সকালবেলা বাজারে রাস্তার ধারে করিনা দেবী প্রতিদিনের মতো ঝুড়ি নিয়ে মাছ বিক্রি করছিলেন। তার দুই মেয়ে পূজা ও নেহা দূরে সীমান্তে দেশের সেবায় নিয়োজিত ছিল। দুই বোনই আর্মি অফিসার। তারা বিন্দুমাত্রও জানত না যে তাদের মা কেমন পরিস্থিতিতে দিন কাটাচ্ছেন। আর আজ তাদের মায়ের সঙ্গে এমন কিছু ঘটতে চলেছে যা তাদের অন্তর কাঁপিয়ে দেবে। করিনা দেবী চুপচাপ মাছ বিক্রিতে ব্যস্ত ছিলেন। ঠিক তখনই এক ইন্সপেক্টর, যার নাম রাকেশ ভার্মা, মোটরসাইকেলে এসে হাজির হল। সে রাস্তার ধারে বাইক থামিয়ে রাগান্বিত স্বরে বলল, বন্ধুরা, আমাদের ভিডিওগুলো মুসলিম, হিন্দু, খ্রিস্টান সহ সব ধর্মের মানুষই দেখে। তাই আপনি যদি মুসলমান হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওতে একটা লাইক করে দিন এবং অন্য ধর্মের হলে কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন ধর্মের অনুসারী। তোমার সাহস হলো কিভাবে রাস্তার ধারে মাছ বিক্রি করার? তোমার কারণে এখানে তো জ্যাম লেগে যেতে পারে, তাড়াতাড়ি এখান থেকে সরে যাও। এতটুকু বলেই সে হঠাৎ ঝুড়িতে জোরে লাথি মারল। মাছগুলো মাটিতে ছিটকে পড়ল, চারিদিকে মাছের গন্ধ ছড়িয়ে গেল আর লোকজন থেমে দাঁড়িয়ে দৃশ্য দেখতে লাগল। ইন্সপেক্টর আরও ক্ষিপ্ত হয়ে চিৎকার করে বলল, এটা কি তোমার বাবার রাস্তা নাকি যেখানে মন চাইল বসে মাছ বিক্রি করছো? যদি বিক্রি করতে চাও তবে নিজের জায়গায় বসে বিক্রি করো। করিনা দেবী চুপচাপ তার কথা শুনে যাচ্ছিলেন, অপমান সহ্য করছিলেন। তার চোখে জল এসে গিয়েছিল, কিন্তু কিছু না বলে তিনি মাটিতে পড়ে থাকা মাছগুলো তুলতে শুরু করলেন। ভিড়ের মধ্যে দাঁড়িয়ে থাকা লোকজন শুধু দৃশ্যটাই দেখছিল, কিন্তু কেউ কেউ আওয়াজ তুলল না, কেউ সাহায্যও করল না। ভিড়ের মধ্যে এক ছেলে ছিল যে সোশ্যাল মিডিয়ায় বেশ পরিচিত। সে মোবাইল বের করে পুরো ঘটনাটি রেকর্ড করতে শুরু করল। ইন্সপেক্টর লাগাতার করিনা দেবীকে বকাঝকা করছিল, অপমান করছিল, আর লোকজন শুধু হেসে হেসে দেখে যাচ্ছিল। বন্ধুরা, এই রকম ইসলামিক কাহিনী ও শিক্ষণীয় ভিডিও দেখতে চাইলে আমাদের mahram ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন। করিনা দেবী মনে মনে ভাবছিলেন, যদি আমার দুই মেয়ের কাছে এই খবর পৌঁছে যায় তবে না জানি কি হবে। ইস, যদি তারা কোনোদিন এটা না জানতে পারে, নইলে একেবারে ঝড় বয়ে যাবে। চোখে জল নিয়ে মাছগুলো আবার ঝুড়িতে ভরে তিনি ধীরে ধীরে বাড়ির পথে রওনা হলেন। ওদিকে যে ছেলেটি ভিডিও করেছিল সে বাড়ি পৌঁছে সেটি সোশ্যাল মিডিয়ায় আপলোড করে দিল। ক্যাপশনে লেখা ছিল, এই বৃদ্ধা মহিলার কোনো দোষ ছিল না, কিন্তু ইন্সপেক্টর তার মাছ ফেলে দিল আর রাস্তার ওপর অপমান করল। এটা কি ঠিক? ভিডিওটি দ্রুত ভাইরাল হয়ে গেল। মানুষ শেয়ার করতে লাগল, মন্তব্য করতে লাগল। সবাই এই ঘটনাকে ভুল বলছিল। কিছুক্ষণ পর ভিডিওটি নেহার মোবাইলে পৌঁছাল। ভিডিও দেখেই তার রক্ত গরম হয়ে উঠল। সে ভাবতেও পারছিল না যে তার মায়ের সঙ্গে এমন ব্যবহার করা হয়েছে, লোকজনের সামনে অপমান করা হয়েছে, এমনকি চড়ও মারা হয়েছে।
নেহা সঙ্গে সঙ্গে ভিডিওটি তার বড় বোন পূজাকে পাঠিয়ে দিল। পূজা ভিডিও দেখে রাগে তার মুখ লাল হয়ে গেল, চোখে পানি এসে গেল। মনে মনে সে ভাবল, ইস, যদি বাবা বেঁচে থাকতেন তবে আমাদের এই দিন দেখতে হতো না। আমরা এত পরিশ্রম করে এই অবস্থান অর্জন করেছি, তবুও মাকে সুখ দিতে পারিনি। কিন্তু আমি ওই ইন্সপেক্টরকে ছাড়ব না, বদলা নিয়েই ছাড়ব। ভিডিও দেখার পর পূজা সঙ্গে সঙ্গে নেহাকে ফোন করল। তার কণ্ঠে রাগ স্পষ্ট শোনা যাচ্ছিল। নেহা, তুমি এখানেই থাকো, আমি বাড়ি যাচ্ছি এবং ওই ইন্সপেক্টরের কাছ থেকে আমার প্রতিশোধ নেব। নেহা সাথে সাথেই বলল, না দিদি, আমিও তোমার সঙ্গে যাব। মায়ের সঙ্গে যা হয়েছে আমি সহ্য করতে পারব না, তাকে তার আসল জায়গা দেখাতেই হবে। পূজা বোঝাতে লাগল, তোমার চোখে পানি চলে এলো। তার মনে ভয়ও ছিল যদি পূজার কাছে এই ঘটনার খবর পৌঁছে যায়। তিনি ভালো করেই জানতেন তার মেয়েরা কতটা সৎ আর একগুয়ে, মায়ের জন্য তারা যে কোনো কিছু করে ফেলবে। তিনি তাড়াতাড়ি দরজা খুললেন। সামনে দাঁড়ানো মেয়েকে দেখেই মা মেয়ে জড়িয়ে ধরলেন, যেন বহু বছরের দূরত্ব এক মুহূর্তে মিলিয়ে গেল। করিনা দেবী জিজ্ঞাসা করলেন, বাবা, নেহা কোথায়? সে আসেনি? পূজা উত্তর দিল, না মা, আমি তাকে মানা করেছিলাম, অনেক জিদ করছিল, কিন্তু আমি সঙ্গে আনিনি। আচ্ছা, আগে ভেতরে তো আসো। পূজা রান্নাঘরে গিয়ে সবজি দেখে বলল, মা, আপনি বসুন, খাবার আমি রান্না কর দিচ্ছি। অল্প কিছুক্ষণের মধ্যেই রান্না তৈরি হয়ে গেল। মা মেয়ে একসঙ্গে বসে খাওয়া শেষ করল। তারপর কথা শুরু হল। পূজা সরাসরি প্রশ্ন করল, মা, আপনার সঙ্গে যা হয়েছে আপনি আমাকে কেন বলেননি? এটা খুবই ভুল হয়েছে। আমি ওই ইন্সপেক্টরকে সাসপেন্ড করিয়ে তবেই শান্ত হব। সে আইন বিরুদ্ধ কাজ করেছে, আর আমি তাকে দেখাবো আইনের আসল শক্তি কি। করিনা দেবী ভয়ভীত স্বরে বললেন, বাবা, ছেড়ে দাও। পুলিশওয়ালা কি হয়েছে যদি সে এমন কথা বলে থাকে? যেতে দাও। পূজা দৃঢ়ভাবে বলল, না মা, আপনি চুপ থাকুন, আমি জানি আমাকে কি করতে হবে। সে যা করেছে তার শাস্তি সে অবশ্যই পাবে। এতটুকু বলে পূজা লাল রঙের শাড়ি পরল, সাধারণ গ্রামের মেয়ের মতো সাজল এবং সোজা থানার দিকে রওনা দিল। এটাই ছিল সেই থানা যেখানে ইন্সপেক্টর রাকেশ বর্মা কর্মরত ছিল। থানায় পৌঁছে সে দেখল রাকেশ সেখানে নেই, শুধু দুজন হাবিলদার এবং এসএও সন্দীপ সিং বসে আছে। পূজা সোজা সন্দীপ সিংয়ের কাছে গিয়ে বলল, আমাকে ইন্সপেক্টর রাকেশ বর্মার বিরুদ্ধে রিপোর্ট দায়ের করতে হবে। তিনি আমার মায়ের সঙ্গে রাস্তায় অসভ্যতা করেছেন, মাছের ঝুড়ি ফেলে দিয়েছেন, চড় মেরেছেন এবং লোকজনের সামনে অপমান করেছেন। আমি চাই তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হোক। সন্দীপ সিং অবাক হয়ে বলল, কি, ইন্সপেক্টর রাকেশ বর্মার বিরুদ্ধে রিপোর্ট? আর তুমি কে যে রিপোর্ট লিখাতে এসেছ? তুমি কি সেই বৃদ্ধা মহিলার মেয়ে? তোমার কি মনে হয় আমি আমার ইন্সপেক্টরের বিরুদ্ধে রিপোর্ট নেব?
উনি কোনো ভুল করেননি। আর যদি চড় মেরেও থাকে তাতে কি হয়েছে? সে তো রাস্তার পাশে মাছ বিক্রি করছিল, ভুল তো ওরই ছিল। পূজার চোখে রাগ জ্বলে উঠল। দেখুন, আমাদের আইন শেখানোর চেষ্টা করবেন না। আমরা আইন পড়েছি এবং ভালো করেই জানি তাতে কি লেখা আছে। আমি সেই আইন ব্যবহার করেই তাকে শাস্তি দেব। আর যদি আপনি রিপোর্ট না লেখেন তবে আপনার বিরুদ্ধেও আমি ব্যবস্থা নেব। সন্দীপ সিং অবাক হয়ে গেল। এই সাধারণ গ্রামের মেয়ে এত আত্মবিশ্বাস আর নির্ভয় কথা বলছে, যেন তার পেছনে কোনো বড় শক্তি রয়েছে। সে বলল, তুমি কে আর তোমার এত সাহস যে আমাদের সাসপেন্ড করাবে? আমরা চাইলে এখনই তোমাকে ভেতরে ঢুকিয়ে দিতে পারি। পূজা কিছু না বলে তার সরকারি আইডি কার্ড টেবিলে রেখে দিল। আইডি কার্ড দেখেই সন্দীপ সিংয়ের চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। ভয় পেয়ে এসে বলল, Up army officer? Sorry madam, বলুন কি করতে হবে? পূজা কঠোর স্বরে বলল, এই থানার অবস্থা খুবই খারাপ। এখানে ন্যায় বিচার বলে কোনো জিনিস নেই। শুধু সরি বলে হবে না। এখন আমি সরাসরি আপনার বিরুদ্ধে এবং আপনার ইন্সপেক্টরের বিরুদ্ধে ব্যবস্থা নেব। এতটুকু বলার সাথে সাথেই থানার দরজা খুলল এবং ইন্সপেক্টর রাকেশ বর্মা ভেতরে প্রবেশ করল। মেয়েটিকে দেখে সে হালকা হাসি দিয়ে জিজ্ঞেস করল, কি হয়েছে, কি করতে এসেছ? সে সরাসরি পূজার সামনে দাঁড়াল। পূজার মনে রাগের ঝড় বয়ে যাচ্ছিল। যদি সে আইনকে সম্মান করত না, তবে সেই মুহূর্তেই সে তাকে থাপ্পড় মারত। কিন্তু সে আইন রক্ষক ছিল, তাই শুধু বলল, মনে রাখবে, আমি তোমাকে সাসপেন্ড করিয়ে দেব। তোমার আইন মানার কোনো অধিকার নেই। আমার কথা তোমার জন্য খুবই গুরুত্ব বহন করবে। এতটুকু বলে পূজা থানার বাইরে চলে গেল। ভেতরে দাঁড়ানো পুলিশ অফিসার সন্দীপ সিং এবং নিজ ইন্সপেক্টর রাকেশও ভাবতে লাগল, কি এই মেয়ে সত্যিই ব্যবস্থা নেবে? পূজা বাড়ি ফিরে এলো, কিছুক্ষণ ভাবল, তারপর তার মনে এক পরিকল্পনা এলো। পরের সকালে সে সরাসরি এএসপি অফিসে পৌঁছাল। অফিসে এএসপি ম্যাডাম শ্রুতি হাসান বসেছিলেন। পূজা সময় নষ্ট না করে তার মোবাইল বের করে ভাইরাল ভিডিওটি দেখাল। ম্যাডাম, আমি ইন্সপেক্টর রাকেশের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা চাই। শ্রুতি হাসান গুরুতর স্বরে বললেন, ম্যাডাম পূজা, আমি জানি আপনি আর্মি অফিসার, কিন্তু আমাদের আইন অনুসারে প্রমাণ এবং সাক্ষী দরকার। যতক্ষণ আপনি দৃঢ় প্রমাণ ও সাক্ষী নিয়ে আসবেন না, ততক্ষণ তৎক্ষণাৎ ব্যবস্থা নেওয়া সম্ভব নয়। পূজা মাথা নাড়ল এবং চলে গেল। বাড়ি ফিরে সেই সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টটি খুঁজতে শুরু করল যেখান থেকে ভিডিওটি পোস্ট হয়েছে। কয়েক ঘন্টার মধ্যেই সে ছেলেটিকে খুঁজে পেল যে ভিডিওটি রেকর্ড করেছিল। সে তার বাড়িতে গিয়ে বলল, তুমি এই ভিডিও নিজের চোখের সামনে রেকর্ড করেছ, আমাকে এর অরিজিনাল ভার্সন দরকার এবং তুমি সাক্ষী হতে হবে। ছেলেটি প্রথমে ঘাবড়ে গেল, পরে রাজি হয়ে আনমডিফাইড ভিডিওটি তাকে দিল। পূজা তাকে সঙ্গে নিয়ে আবার এএসপি অফিসে গেল। শ্রুতি হাসান প্রমাণগুলি দেখলেন, তারপর সরাসরি ডিএম অখিলেশকে ফোন দিলেন। ডিএম ভিডিওটি দেখলেন এবং রেগে গেলেন। এটি ইন্সপেক্টর অনেক ভুল করেছে এবং আইন লঙ্ঘন করেছে, তার শাস্তি অবশ্যই হবে। পরের দিন ডিএম জেলার সবচেয়ে বড় অফিসে একটি প্রেস কনফারেন্স ডাকলেন। সকাল 11টা ঠিক সময় জেলা সদর দপ্তরের বড় কনফারেন্স হলে ডিএম অখিলেশের প্রেস কনফারেন্স শুরু হওয়ার কথা ছিল। হলের বাইরে মিডিয়ার গাড়িগুলো সারিতে দাঁড়িয়েছিল। প্রতিটি বড় সংবাদপত্র এবং নিউজ চ্যানেলের প্রতিবেদকরা ক্যামেরা নিয়ে ভেতরে ঢোকার প্রস্তুতি নিচ্ছিল।
হলের ভেতরে মঞ্চে চারটি চেয়ার রাখা ছিল। মাঝখানে ডিএম অখিলেশ, ডান দিকে এসপি শ্রুতি হাসান এবং বাম দিকে দুটি খালি চেয়ার ছিল, যেগুলোতে এখনও কেউ বসেনি। সামনে সংবাদকর্মীদের লম্বা সারি ছিল। ডিএম টেবিলের ওপর রাখা ঘণ্টা বাজিয়ে বললেন, সমস্ত সাংবাদিকগণ বসুন, মিটিং শুরু করি। পুরো হল নীরব হয়ে গেল। ক্যামেরাগুলো চালু হল। ডিএম গুরুতর স্বরে কথা বলা শুরু করলেন। গতকাল সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে একজন পুলিশ ইন্সপেক্টর একজন বৃদ্ধা মহিলার সঙ্গে রাস্তার ওপর অব্যবহার করেছে, মাছের ঝুড়ি ফেলে দিয়েছে, চড় মেরেছে এবং জনসমক্ষে অপমান করেছে। এটি কেবল নৈতিকতার বিরুদ্ধে নয়, বরং আমাদের আইন এবং পুলিশ আচরণবিধিরও বিরুদ্ধ। সাংবাদিকদের ক্যামেরাগুলো একেবারে ক্লিক ক্লিক করতে লাগল। ডিএম আরও গুরুতর স্বরে কথা বলা শুরু করলেন। গতকাল সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে একজন পুলিশ ইন্সপেক্টর একজন বৃদ্ধা মহিলার সঙ্গে রাস্তার ওপর অব্যবহার করেছে, মাছের ঝুড়ি ফেলে দিয়েছে, চড় মেরেছে এবং জনসমক্ষে অপমান করেছে। এটি কেবল নৈতিকতার বিরুদ্ধে নয়, বরং আমাদের আইন এবং পুলিশ আচরণবিধিরও বিরুদ্ধ। সাংবাদিকদের ক্যামেরাগুলো একেবারে ক্লিক ক্লিক করতে লাগল। ডিএম আরও বললেন, আমাদের কাছে পীড়িত পক্ষের পক্ষ থেকে দৃঢ় প্রমাণ এবং প্রত্যক্ষদর্শী সাক্ষী উপস্থিত আছে। প্রমাণ হিসাবে আমাদের কাছে সম্পূর্ণ আনমডিফাইড ভিডিও ফুটেজ আছে, যা ঘটনার সময় সেখানে উপস্থিত এক যুবক রেকর্ড করেছে। সাক্ষীও এখানে উপস্থিত এবং বিবৃতি দিতে প্রস্তুত। এতটুকু বলার সাথে সাথেই পূজা মঞ্চে এসে মিডিয়ার দিকে মুখ করে বলল, আমি পূজা সিং, ইন্ডিয়ান আর্মিতে ক্যাপ্টেন এবং এই পীড়িত মহিলা আমার মা করিনা দেবী। পুরো হল স্তব্ধ হয়ে গেল। সাংবাদিকরা একে অপরের দিকে তাকাল, যেন ঘটনা আরও বড় হয়ে উঠল। পূজা থেমে না থেকে বলল, আমি আইন পড়েছি এবং আমি জানি কোনো মানুষের সঙ্গে রাস্তার ওপর এইভাবে অপমান করা অপরাধ। সেটা কেউ সাধারণ মানুষ করুক বা একজন পুলিশ অফিসার, আইন সকলের জন্য সমান। সাংবাদিকরা প্রশ্ন করতে শুরু করল, ম্যাডাম, আপনি কি চান শুধু ইন্সপেক্টরের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক, নাকি আরও কেউ এতে জড়িত?
পূজা উত্তর দিল, এই ঘটনার মধ্যে শুধু ইন্সপেক্টর নয়, থানার এসএও সন্দীপ সিংও সমানভাবে দোষী। তিনি অভিযোগ নেবার থেকে অস্বীকার করেছেন, পীড়িতের মজা করেছেন এবং আইনের প্রতি অবহেলা দেখিয়েছেন। এসপি শ্রুতি হাসান মাইক ধরেই বললেন, আমরা অভ্যন্তরীণ তদন্ত শুরু করেছি, কিন্তু যেহেতু বিষয়টি গুরুতর এবং পীড়িত পক্ষের কাছে দৃঢ় প্রমাণ রয়েছে, আমি সুপারিশ করছি উভয় অফিসারকে তৎক্ষণাৎ সাসপেন্ড করা হোক, যাতে তদন্ত নিরপেক্ষ হয়। ডিএম মাথা নাড়িয়ে আদেশ পড়লেন। তৎক্ষণাৎ প্রভাব থেকে ইন্সপেক্টর রাকেশ বর্মা এবং এসএও সন্দীপ সিং সাসপেন্ড করা হল। এই আদেশের কপি পুলিশ সদর দপ্তর এবং রাজ্য গৃহ মন্ত্রণালয় পাঠানো হবে। সাংবাদিকদের মধ্যে ফিসফিস করার শব্দ উঠল, এত দ্রুত ব্যবস্থা, এটি তো একটি উদাহরণ। ডিএম মিটিং শেষ হতেই জেলা প্রশাসনের আইন কর্মকর্তা লিগ্যাল অ্যাডভাইজারকে ডেকলেন। আমাকে পুরো প্রক্রিয়াটি আইনগত সীমার মধ্যে করতে হবে। নোটিশের খসড়া তৈরি করুন এবং সাসপেনশন লেটার প্রস্তুত করুন। লিগ্যাল অ্যাডভাইজার জানালেন, স্যার, প্রথমে আমাদের চার্জশিট তৈরি করতে হবে, যেখানে আইপিসি ধারাগুলো এবং পুলিশ অ্যাক্টের অধীনে করা ভুলগুলো লেখা থাকবে। এরপর বিভাগীয় তদন্ত কমিটি গঠন করা হবে। তবে সাসপেনশন আদেশ তৎক্ষণাৎ কার্যকর করা যায়, যাতে অভিযুক্ত তদন্তকে প্রভাবিত করতে না পারে। ডিএম সঙ্গে সঙ্গে আদেশ দিলেন এবং 2 ঘণ্টার মধ্যে সাসপেনশন লেটার তৈরি হয়ে গেল। ওদিকে গ্রামে এই খবর আগুনের মতো ছড়িয়ে পড়ল। বাজারে মানুষ একে অপরকে বলতে লাগল, শুনেছ, করিনা দেবীর সঙ্গে যা হয়েছে, এবার তার ন্যায় মিলবে। তার মেয়ে আর্মি অফিসার এবং ঠিক সে সব ব্যবস্থা করেছে। করিনা দেবীর বাড়ির বাইরে ভিড় জমে গেল। কেউ প্রেরণা দেওয়ার জন্য এসেছে, কেউ শুধু দেখার জন্য। করিনা দেবী বারবার বলছিলেন, আমার প্রতিশোধ চাওয়া ছিল না, শুধু সম্মান চাইছিল। কিন্তু তার মেয়েরা যেন আগুন, যারা অন্যায় সহ্য করতে পারে না। যখন সাসপেনশন আদেশ থানায় পৌঁছাল, পুলিশ অফিসারদের মধ্যে হট্টগোল শুরু হল। একজন পুলিশ অফিসার ধীরে বলে উঠল, ভাই, এই মেয়েটি সত্যিই করে ফেলেছে। আমরা ভাবতেই পারতাম না যে ডিএম পর্যন্ত বিষয়টি পৌঁছাবে। রাকেশ বর্মা এবং সন্দীপ সিং উভয়কেই আদেশ শোনানো হল, আপনাদের তৎক্ষণাৎ কার্যকারীভাবে সাসপেন্ড করা হল। তদন্ত শেষ হওয়া পর্যন্ত আপনি কোনো সরকারি পদ ব্যবহার করতে পারবেন না। রাকেশ বর্মা রাগে কাগজটি মাটিতে ছুঁড়ে ফেলল, কিন্তু সন্দীপ সিংয়ের মুখে স্পষ্ট ভয় দেখা যাচ্ছিল। এই মেয়েটি আমাদের জীবন ধ্বংস করে দেবে। আমি বলছিলাম না, তার সঙ্গে ঝগড়া করো না। সন্ধ্যার দিকে টিভি চ্যানেলগুলোতে হেডলাইন চলে যেতে লাগল, ইন্সপেক্টর এবং এসএও সাসপেন্ড, আর্মি অফিসার মাকে ন্যায় দিলালেন। ভাইরাল ভিডিও হয়ে উঠল হাতিয়ার। পুলিশ অফিসারদের উপর আঘাত নেমে এলো। পূজার মোবাইলে ক্রমাগত কল আসতে লাগল, কিছু শুভেচ্ছা জানানোর জন্য, কিছু মিডিয়া ইন্টারভিউয়ের জন্য।
কিন্তু পূজা শুধু বলল,
এটি শুধু আমার মায়ের ঘটনা নয়, এটি তাদের জন্য যাদের সঙ্গে নীরবে অন্যায় হয়। এক সপ্তাহ পর বিভাগীয় তদন্তে প্রমাণ ও সাক্ষীর ভিত্তিতে উভয় অফিসারকে দোষী সাব্যস্ত করা হল। রিপোর্টে লেখা ছিল, ইন্সপেক্টর রাকেশ বর্মা তার পদকে অপব্যবহার করেছে, শৃঙ্খলা ভঙ্গ করেছে এবং জনগণের সঙ্গে অসভ্য আচরণ করেছে। এসএইচও সন্দীপ সিং অভিযোগ গ্রহণ করতে অস্বীকার করেছেন এবং দায়িত্ব অবহেলা করেছেন। রাজ্য পুলিশ সদর দপ্তর থেকে আদেশ এসেছে, উভয় অফিসারকে বরখাস্ত করা হবে এবং তাদের বিরুদ্ধে ফৌজদারি মামলা দায়ের করা হবে। যখন এই খবর করিনা দেবীর কাছে পৌঁছাল, পূজা শুধু বলল, মা, এই জয় শুধু আমাদের নয়, এটি প্রতিটি মানুষের জন্য যারা অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ায়। করিনা দেবী চোখে জল নিয়ে হাসি দিয়ে মেয়েকে আলিঙ্গন করলেন। তুমি শুধু আমার নয়, পুরো গ্রামের, পুরো গ্রামের মানুষের মাথা উঁচু করে দিলেও। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিওটি। এই ভিডিওটি আপনার কেমন লাগলো তা আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। বন্ধুরা, এগুলো কোনো কোরআন ও হাদিসের ঘটনা নয়, এগুলো আমাদের সমাজের বাস্তব ঘটনার উপর ভিত্তি করে নির্মাণ করা এবং কোরআন হাদিস দিয়ে বর্ণনা করা হয়েছে কিভাবে এগুলোর সমাধান করা যায়। আপনি কোন দেশ থেকে ভিডিওটি দেখছেন তা আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। বন্ধুরা, এই রকম ইসলামিক কাহিনী ও শিক্ষণীয় ভিডিও দেখতে চাইলে আমাদের mahram ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সেই পর্যন্ত মহান আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে থাকার তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু।